আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, যেগুলা না বললেই নয়। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গতকালকে আমাদের জাজিরা শরীয়তপুরের পূর্ব নাডুয়া ইউনিয়নের মাঝির ঘাট এবং সত্তার মাতবর হাটে যেই ভয়াবহ নদী ভাঙন, সেই নদী ভাঙনের ভিডিও বা অডিও যে কোনোভাবেই আপনাদের সব সবার কাছে এই তথ্যটা পৌঁছেছে যে যে কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষার জন্য যে অস্থায়ী একটা বেড়িবাঁধ হয়েছিল, সেই বেড়িবাঁধটা প্রায় দুইশো মিটার জায়গা আমাদের অঞ্চলে ভেঙে গেছে এবং এখানে অনেকগুলো ব্যবসায়িক দোকান ছিল এবং ঘর বাড়ি ছিল, বসত ভিটা ছিল, সব কিছুই নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এখানে একটা সময় খুব জনবহুল এলাকা ছিল এবং এই পদ্মা তীরে মানুষ এই নদীকে কেন্দ্র করে বেঁচে আছি আমরা, এবং আমরা সবসময় এই নদী থেকে ভাঙন এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্মুখীন হয়ে বেঁচে আছি। এবং সর্বদা আমরা এর পূর্বেও আমরা সরকারের কাছে আবেদন করেছি এবং আমাদের স্থানীয় প্রশাসনের কাছে আমরা অনেক আবেদন করেছি। তারা এর কোনো প্রতিকার বা জোরালো বা স্থায়ী কোনো কিছু সমাধান আমাদের এখনো পর্যন্ত দেয়নি। তো এটার জন্য শুনতেছি আবার তাদের অবগত করানো হয়েছে, তাদের অবগত করছি এবং সবাই মিলেই তাদের কাছে আর কি আবার নিউজটা পৌঁছেছে। তো তারা এখন আশ্বাস দিচ্ছে যে বেড়িবাঁধ হবে, তারপর জিও ব্যাগ তারা এটা ডাম্পিং শুরু হয়ে গেছে। তো এখন আমরা কোনো আশ্বাস বা কোনো কিছু এই স্বল্প ক্ষণিকের জন্য কোনো কিছু চাচ্ছি না, আমরা চাচ্ছি স্থায়ী বেড়িবাঁধ। যদি স্থায়ী বেড়িবাঁধটা না হয় তাহলে আমাদের এই এই অঞ্চল তথা এই পদ্মা সেতুর এই দক্ষিণ প্রান্ত, এখানে হচ্ছে আপনার পদ্মা দক্ষিণ থানা আছে এবং এখানে আছে আপনার Padma cantonment school and college আছে, তারপর আছে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট আছে, তারপর হচ্ছে এখানে বিবিএর প্রজেক্ট আছে, তারপর আমাদের এই অঞ্চলের মানুষের শেষ সম্বল বসত ভিটা আছে। সেই বাপদাদার আমল থেকেই ভাঙতেছে, আমরা দেখিনি, এখন আমরাও দেখতেছি। তো এখন এই সকল কিছু নদীগর্ভে বিলীন হয়ে যাবে যদি স্থায়ী কোনো বাঁধ না হয়। স্থায়ী কোনো বাঁধ ছাড়া এটা কখনোই সম্ভব না। আরেকটা বিষয় হচ্ছে যে বাঁধ দিলে হবে না, শুধু এই নদীর যে একটা আবহমান ধারা, নদীর যে একটা ধারা আছে সেটা আমরা সবাই জানি যে নদী বা পানি এটা কোনো বাঁধ তারা মানে না, তারা তাদের ধারা অনুযায়ী চলে। নদী তার নিজের পথ নিজেই বের করে নেয়। এখন এই স্রোতের যে একটা ধারা আছে, যে চ্যানেলের মাধ্যমে বিগত দশ পনেরো বছর আগে যারা যেই চ্যানেল দিয়ে স্রোত প্রবাহিত হইতো, তো সেই চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার কারণেই আমাদের এই বাঁধ টিকলো না এবং আমাদের এখানেই এই ভয়াবহ ভাঙন দেখা দিচ্ছে। তো সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা এই মন্ত্রণালয় আছে বা প্রশাসন আছে, যাদের কাজ আর কি এটা, তো তারা যদি স্থায়ী বেড়িবাঁধ না দেয় তাহলে এটা সম্ভব না। আর স্থায়ী বেড়িবাঁধ দিলে এই নদীর যেই চলাচল, যে পথ, যে চ্যানেলটা, যে চ্যানেল দিয়ে স্রোত প্রবাহিত হবে, সেই চ্যানেলটা পরিবর্তন করলে যদি মাঝ নদী দিয়ে, নদীর একদম মাঝ বরাবর দিয়ে যদি ড্রেজিং করে ওইখান দিয়ে যদি চ্যানেলটা আবারও সচল করে দেওয়া হয়, যেখানে এখন পলি পড়ে চর হয়ে গেছে, তো ওইখান দিয়ে চ্যানেলটা যদি করে দেয় তাহলে দুই পারের মানুষই আমরা বেঁচে যাই, ওই পারের মানুষও বেঁচে যায়, আমরাও বেঁচে যাই। যদি যে কোনো একটি পার দিয়ে চ্যানেলটা যায়, যে কোনো একটি পার দিয়ে স্রোতটা বহে, তাহলেই আমরা এই ভাঙনের সম্মুখীন হব এবং আমরা কোনো বাধেই আমাদের কোনো কুলকিনারা হবে না বা কোনো সমাধান হবে না। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা প্রশাসন আছেন, মন্ত্রণালয় আছেন, আপনারা আমাদের এই বেড়িবাঁধটা দ্রুত কার্যকর করার আমাদের পদক্ষেপ হাতে নেন এবং আমাদের এটার দৃষ্টান্তমূলক কিছু একটা দেখান। এবং আমরা যদি আমাদের শেষ সম্বল হারাতে যাই তাহলে কিন্তু আমরা জনতা আবার মাঠে নামব। সাধারণ মানুষ যদি তাদের শেষ সম্বল হারিয়ে ফেলে তখন কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাবে। আর দেয়ালে পিঠ ঠেকার আগেই আমরা চাইতেছি আমরা কিছু করব, যদি না আপনারা এটার দৃষ্টান্তমূলক কিছু না করেন। তো আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের এই প্রকল্পটা, এই স্থায়ী বেড়িবাঁধ প্রকল্পটা যত দ্রুত সম্ভব আপনারা এটা কাজ হাতে নেন এবং আমাদের দৃষ্টান্তমূলক কিছু দেখান। এবং এই জিআই ব্যাগ, এই জিও ব্যাগ যেই যেটাই বলা হয়, এই ব্যাগ ফালানো হয়, পরে আরেক দিক দিয়ে ভাঙে, আবার ফালানো হয়, আরেক দিক দিয়ে ভাঙে। তো এখন শুনতেছি যে বর্ষার মৌসুম শেষে স্থায়ী বেড়িবাঁধ হবে। এখন শোনা কথা বা অনেক কিছু শুনতেছি, এটা বিষয় না, কিন্তু এখন আমাদের দৃষ্টান্তমূলক এটাই লাগবে যে স্থায়ী বেড়িবাঁধ আমাদের দরকার, স্থায়ী বেড়িবাঁধটা আমাদের লাগবেই লাগবে। এবং এটা আমার এবং আমার জনগণের, আমাদের আমাদের এলাকার সকলেরই এটা প্রাণের দাবি, এটা আমাদের জীবন রক্ষার দাবি, এটা আমাদের বাপ দাদার ভিটা রক্ষার দাবি, এটা আমাদের শেষ সম্বল হারানোর আগের দাবি। সম্বল হারানোর পরে যদি আমরা বেড়িবাঁধ পাই তাহলে আমরা কোথায় যাব? তো সবকিছুই শেষ হওয়ার আগে সেটাকে রক্ষা করা উচিত। তো এই ছিল আজকের আমার কিছু আবেদন বা কথাবার্তা, যেটা আমরা ভুক্তভোগী হয়েছি। তো আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই নদী আমাদের ধ্বংস নয়, আমাদের বাঁচার আশ্রয় হোক। আসুন সবাই একত্রিত হই এবং সচেতন হই, প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।